আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনা জান্নাত সম্পর্কে। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি সম্পূর্ণ জান্নাত সম্পর্কে বলবো, একবারে জীবন যাওয়ার থেকে জীবন যেমন থাকা পর্যন্ত। ঠিক আছে, প্রথম কথা হলো জান্নাতে যাওয়ার জন্যে ইসলামের যতগুলো নিয়ম আছে সুন্দরভাবে নিয়মগুলো পালন করা, ধাপে ধাপে যেতে হবে। মানে বয়স হয়ে গেলে, যেমনি 5 বছর বয়স হয়ে গেলে নামাজ, মসজিদে নামাজ পড়া, 5 ওয়াক্ত নামাজ পড়া আদত লাগাইতে হবে। তুমি মৌলানা সাহেব হও বা এমনি জেনারেল স্কুল ছেলে হও, যে কোনো ছেলে কোনো ম্যাটার করে না। ম্যাটার করে কি, তুমি ইমানদার, তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তোমার মুখে সবসময় মানে উঠতে বসতে খেতে সবসময় আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার নাম মুখে থাকবে, মনে মনে থাকবে, কেউ কিছু বুঝতে পারবে না। কীভাবে থাকবে? যেমন আমি ভাত খাবো তখনই বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন কোনো কথা বলবো তখনও বলবো বিসমিল্লাহ। যখন আমি ঘর থেকে বেরোবো তখন বলবো বিসমিল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলতে বলতে আমার সকাল শুরু হয়ে যাবে। না, নামাজ পড়তে হবে, ফজরে উঠতে হবে, নামাজ পড়ার পরে সুন্দরভাবে ফজর যে হাওয়া তো থাকে, ফজর যে আবহাওয়া সেটা তো জানেন কেমন, সেটা নিতে হবে। তা বাদে সারাদিন যেমন মেটানোর পরে তা করতে করতে কোন দিন কোন দিন আমার মত চলে আসবে আমি নিজেই জানি না। আপনার মত কবে চলে আসবে আপনি নিজেই জানেন না। তাহলে আমার এই ভিডিও তো সম্পূর্ণ শুনবেন। তাহলে মত আসার এক নম্বর কারণ কি জানেন তো? জীবন আপনার হায়াত শেষ হয়ে যায়। সবাই জানে হায়াত শেষ হয়ে গেলে মরতে হবেই একদিন, সবাইকে মরতে হবে। এই দুনিয়াতে এমন কোনো জিনিস নাই যে জিন্দা আসে, মানে যার জান আসে তাকে মরতে হবে না, তাকে মরতেই হবে। তাহলে মরার পরে কি হবে, কি পাবো, জান্নাত সম্পর্কে আমি বলতে এসেছি, তাই জান্নাত সম্পর্কে বলছি। jahannam সম্পর্কে অন্য ভিডিওতে বলবো, কিন্তু একটু জান্নাত সম্পর্কে বলবো। জান্নাতে সব থেকে মরার যখন তুমি মরবার তোমার টাইম চলে আসবে, আমি ইমানদারের লেগে বলছি, তা বাদে যা ইমানদার হবে না তাদের লেগে বলবো, যারা ইমানদার হবে না তাদের লেগে jahannam সম্পর্কে যাবে বলবো তখনই বলবো। এখন জান্নাত সম্পর্কে বলছি, তাই যা মরে যাবে তাদের কেমনভাবে রূহ কবজ হবে, কোন ফেরেশতা আসবে। তাই আমি একটা বলছি, যে সুন্দরভাবে ইমানদার মানুষ হবে, মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনেছেন, আল্লাহর পথে চলেছেন, ইসলামকে মানে পরিচালনা করেছেন, ইসলামের প্রতিই জান দিয়ে দিয়েছেন, তেনার জন্য বলবো। হ্যাঁ, আমি আমার জন্য বলছি তা না, মানে যে ইমানদার হবে, ইমানদার হওয়ার এক নম্বর কারণ কি, তাকে নামাজ পড়তে হবে, সত্যি কথা বলতে হবে, সৎ পথে চলতে হবে। তাইলে এই কইটি। তাইলে প্রথম কথা হলো, যখন আমি মরে যাব তখন মরার সময় দুটো ফেরেশতা থাকবে। মরার সময় ফেরেশতা একটি আসে, সেই ফেরেশতা তো দু রকমের রূপ নেয়। যেমন jahannam সম্পর্কে বলতে তখন খারাপ রূপ তো বলবো, এখন জান্নাত সম্পর্কে বলছি তাই এখন ভালো রূপ তো বলছি। সে একবার সুন্দর একটা সাদা ধপধপি কাপড় পিঁধে আসবে, কাপড় তো পিঁধে আসবে, এসে তোমার সামনে দাঁড়াবে, দিয়ে সুন্দর করে রূপ কম্পোজ করবে। তুমি তখন মরে যাবে, মরে যাওয়ার পরে তোমাদের যা পরিবার আছে কান্দাকাটি যা করে, কান্দাকাটি তো আল্লাহ জান আল্লাহ নিয়েছেন, তখন তার পক্ষে যে দুনিয়াতে যা কিছু করেছেন তার হিসাবে তা হবে। সে যদি ভালো কাজ করে থাকে তার জান্নাত পাবে, যদি খারাপ কাজ করে থাকে তার jahannam পাবে। এই তো সোজা কথা। এই তো আমরা quran শরীফ থেকে পড়ছি না, quran শরীফ থেকে জানি জিনিস না, আমরা কিভাবে জানবো না তো? তাহলে quran শরীফের থেকে জানছি। তাহলে মরা বাদে কি হবে? মরার বাদে তোমার প্রথম হবে মসজিদে যাই সবাই এলাজ করে, হ্যাঁ অমুক অমুক বেটা অমুক বাপ মরে গেছে। একটু এমনও এমনও ইয়ে আছে, মানে কোনোদিন নামাজই পড়ে না, সে মসজিদে তার নামই হয়নি, আর তাকে তার মসজিদে যাই আলাস করছে অমুক অমুক মরে গেছেন, অমুক বেটা অমুক বাপ মরে গেছেন, মসজিদে যাই সেই দিন তার জন্য অনুতাপ করছে। কমন মানুষ, হ্যাঁ, তাকে নামাজ পড়ায়, নামাজ যদি সে পড়তো মসজিদে আলাম দিত, সেটু সবাই মনে মনে বলতো ইল্লা লিল্লাহি ওয়া লিল্লাহি আজিম, সবাই বলতো। তাইলে নাহলে তারপরে সে যদি সৎ মানুষ হয়, মানে নামাজ রোজা করে, তাহলে তাকে জানাজা হবে, জানাজাতে সবাই মোনাজাত করবে, সবাই তার জন্য দোয়া করবে। তিনি যখন কবরে নিয়ে যাওয়া হবে, কবরে চলে যাবে। যখন কবরে যাওয়ার বাদে কমসে কম সব মানুষ যখন 7 পা, যখন শেষ মানুষ তো 7 থেকে 8 পা সে কবরস্থান থেকে যাবে, তখন তার জানটা যেখানে কবর হয়ে গেছেন সেখানে হিসাব চলবে, কবর আজাব হিসাব চলবে, সেইটা বলে না, সেইটা সবাই মানে যেটা রিয়েল সেটা বলবে, রিয়েল কোনটা সেইটা তো সবাই জানে না, না কেউ তো মরেনি, মরবি তখনই সে জানবে, সমঝে না? ঠিক আছে। তারপরে তার আজাব কীভাবে হবে বা সে জান্নাত কীভাবে, সে কবর যাওয়ার সঙ্গে সঙ্গে সে যদি সৎ মানুষ হয়, সে কি জান্নাতে একটা সুন্দর করে জানলা খুলে দেওয়া হবে, মানে জানলা দরজা কবরের মধ্যেই একটি কেউ দেখতে পাবে না, সে থাকবে, সেই দেখতে পাবে খালি যে মরে যাবে, সেইটা খুলে দেওয়া হবে। জান্নাতের সুগন্ধ যে হাওয়া তো আসে সেই কবরের মধ্যেই সেইটা আসবে, সে তো কোনো বলবে সর্বনাশ কোথায় চলে আসছি, কেন আমরা তো মনেও কল্পনা করতে পারবো না জান্নাত কেমন একটি জিনিস, তার সুগন্ধ কোটি কোটি রাস্তার দূর থেকে পাওয়া যাবে তার সুগন্ধ, জান্নাতের সুগন্ধ। জান্নাত কেমন? <laughs> এই দুনিয়াতে যদি খানিক অর্ধেক সুগন্ধ মানে সেন ওইখানে দিলে এখান পর্যন্ত আসে না। জান্নাতের সুগন্ধ একবারে বিশাল, হাজার হাজার কোটি কোটি সাল পিছে চলে আসবে, তাও জান্নাতের সুগন্ধ তুমি পাবে। তাইলে জান্নাত। আর যারা জাহান্নামী হবে তার জান্নাতে সুগন্ধ কি, জান্নাতে একটু হাওয়া, একটু সুগন্ধ কিচ্ছু পাবে না। এমনই করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত আর jahannam. তো জান্নাতে চলার পরে তাহলে সে খুশ হয়ে যাবে, সে ইমানদার ছিল, সে আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ করবে। তার 3-4টি প্রশ্ন আছে, প্রশ্ন করবে। প্রশ্ন করার বাদে সে ইমানদার হলে তার সুন্দর করে প্রশ্ন করবে। সে যদি ইমানদার না হয় তো কোনো হারামি একটু ফেরেশতা আসবে, এসে একবারে সে তো jahannam সম্পর্কে বলবো কীভাবে হয়। কিন্তু জান্নাতে তার প্রশ্ন শুনে সে সুন্দরভাবে, যেমন আমার মানুষের সঙ্গে সেরকম কথা বলি, সেইভাবেই সে ফেরেশতার সাথে কথা বলবে সুন্দরভাবে। তার মুখে অটোমেটিক সে আরবিতে কথা বলতে পারবে। কিন্তু দুনিয়াতে আরবি শিখেলেন, যেমনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আজিম, যেমন সুবহানা রব্বিয়াল বিহামদি, যেমন আরবিতে মানে যেহেতু না quran শরীফ আছে, তুমি আরবি কথা না বলতে পারলে quran শরীফে আয়াত তো পড়তে পারবে আরবিতে। তাহলে আরবিতে কথা তো আমাদের মা বাবা বলতেই হবে, হ্যাঁ সেটাও তো সবাই জেনে যান, ঠিক আছে। তাই জান্নাতে সুগন্ধ সম্পর্কে বললাম আমি। তাই জান্নাতে যেমনভাবে সব কিছু জান্নাতে যাওয়ার বাদে জান্নাতে কি হবে, সে সব দিকে সফলতা, তার মতো সফলতা দুনিয়াতে কেউ নাই। যে জান্নাতি হবে সেই সফলতা, যে জাহান্নামী হবে সেই সব দিকে অসফলতা। সে যতই দুনিয়াতে বড় লোক হোক না কেন ভাই, দুনিয়াতে বড় লোক হওয়ার কোনো ই নাই, কোনো কিচ্ছু নাই। আমি যদি এখন 5 করোড় 6 করোড় টাকা কামাই, সে কামাই তো আমি নিজে ভোগ করবো না, আমার পরিবার ভোগ করবে। পরিবার তো সবাই চায় পরিবার সুখে থাক, কিন্তু সে পয়সাটা কীভাবে কী কাজে ভোগ হচ্ছে সেইটা তো হিসাব রাখতে হবে। দুনিয়াতে এমন এমন লোক আছে, হ্যাঁ, মদ গাঁজা দারু সব কিছু একবারে মুসলমানের ছেলে হয়ে ওইসব করছে। হ্যাঁ, কি বলবো, ঠিক আছে। জান্নাতে সুগন্ধ তারা পাবে না, কিন্তু জান্নাতে আরেকটা আছে, যেমনি মদ গাঁজা শুরু করে মহৎ একটি সুস্বাদু মহৎ আছে জান্নাতে। সেই মদ তো পান করার জন্য সেখানে যাই, সেখানে সে মদ তো যে দুনিয়াতে মদ পান করেনি সে মদও পাবে। মদও বিশাল সুস্বাদু, সে দুনিয়াতে ড্রিঙ্ক করতে পারবে, ড্রিঙ্ক সব টেবিল, তার মা বাপ, ভাই বোন, তারা যদি জান্নাতি হয় বা তাদের পরিবার যদি জান্নাতি হয়, তাদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা সাক্ষাৎ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি তা একবার অবাক হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের যে নখুন ছিল, সেই নখুন যদি এই দুনিয়াতে থাকতো, আমরা দেখতে দেখতে সেই নখুনটাও আমার দেখার জন্য বিশাল ব্যাপার হয়ে যেতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখনো পর্যন্ত সেই কী বলছি, সৌদি আরবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রোজা মোবারক আছে, রোজা মোবারকে গেলে পরে সেখানে একটি জান্নাতের টুকরা আছে, জান্নাতের টুকরা, সেই টুকরাটাও তুলে নিয়ে এসে জান্নাতে দিবে। হ্যাঁ, মক্কা ইয়ে যে জান্নাতের টুকরা আছে ওখানে, সেই টুকরাটা জান্নাতে দিবে। শুনে তাই কেমন সৌদি আরবে জন্মগ্রহণ করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো জানতে পারেন জান্নাতের টুকরার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে দুনিয়াতেই। তাই এখনো তো ও দুনিয়া যাননি, হ্যাঁ, সব দুনিয়া ধ্বংস হবে তবেই, আর দুনিয়াতে একদিন ধ্বংস হয়ে যাবে। সবাই সুন্দরভাবে, আমি এই ভিডিওটা বানানোর এক নম্বর কারণ হলো জান্নাত সম্পর্কে। জান্নাতে কি এমন জিনিস পাওয়া যাবে তার জন্য আমরা তো মেহনত করবো। জান্নাতে সব কিছু পাওয়া যাবে, সব কিছু যা চাইবে, যা ওয়ালিন যা, कोई भी चीज तुमको नाराज नहीं करेगा। যা কিছু চাবে সব কিছু পাবে। জান্নাত বলে সেখানে জান্নাতে বলবে আমি এখন ইয়া খাবো, তখন তোমার সামনে হাজির হয়ে যাবে। জান্নাত হলো সেটা। জান্নাত কাকে বলে জানেন? সেখানে কোনো ঘুম হবে না, সেখানে কোনো আলিশ হবে না, সেখানে কোনো মানে বাথরুম পায়খানা যে কোনো জিনিস ওইসব কিছু কোনো কষ্ট নয়, ওইসব হবে না। তাহলে তুমি খাবে, তোমার এক ঢাকাতে হয়ে গেল তোমার হজম। জান্নাতের একে বলে জান্নাত। জান্নাতে তুমি যেখানে যেতে চাবে সেখানে যেতে পারবে। জান্নাতে কেউ তোমাকে মানা করার কথা থাকবে না। জান্নাতি হওয়া কেন? তাই তো জান্নাতি, আমরা তো জান্নাতেই ছিলাম না। আমরা জানি আদম আলাইহিস সালামের জন্য, আদম আলাইহিস সালামের গালতিতে আমরা সবাই জাহান্নামী, মানে সবাই দুনিয়াতে আলছি। আল্লাহ তাআলা বলছেন যদি সবাইকে জান্নাতে দিয়ে দিই, জান্নাতেই সবাই মারামারি হুটাহাটা লাগিয়ে দিবে। সে ভালো মানুষকে আর খারাপ মানুষকে, সেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানতেন, কিন্তু মানুষের আল্লাহ কোনো দোষী হতে চান না। আল্লাহ মানুষের উপর ছেড়ে দিয়েছেন, তুমি ভালো হও তা জান্নাত পাবে, খারাপ হলে তো jahannam পাবে। জান্নাত এই দুনিয়ার মানুষ, আমি শিরিকের ব্যাপারে সব অন্য ভিডিওতে কথা বলেছি, এই ব্যাপারে বলবো না। শিরিকের কথা বললে অনেক অনেক মৌলানা সাহেব আছে, তারা গুসা হয়ে যায়, রাগ করে। আরে শিরিক মানে তো শিরিক কি জিনিস সেটা তুমি ভালো করে দেখো। শিরিকে কি বলেছে, আল্লাহকে ছাড়া কিছু কাউকে চাওয়া যাবে না, আল্লাহ হলো মেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় থাকে সেইটা আমি অন্য ভিডিওতে বলেছি। আল্লাহ তাআলা আল্লাহ সম্পর্কে তুমি বলতে বলতে দুনিয়া শেষ হয়ে যাবে তোমার আল্লাহর কাহিনী, মানে আল্লাহ যা যা করেছেন, আল্লাহর কথা শেষ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের 100 ভাগের মধ্যে, 100 কোটি কোটি ভাগের মধ্যে আমাদের 0 into 0 into 0 into 0 into 1 point, তার থেকেও কম, মানে আমাদের ইয়ে দিয়েছেন মায়া মহব্বত। তাই হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বড়। তাই আল্লাহর নামে সবসময় জিকির করবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে শুক্রবার দিনে, মেইন কথা, শুক্রবার দিন মানে বেশি বেশি করে আল্লাহর সামনে, মানে মসজিদে বাতে উঠতে বৃষ্টি খেতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোট্ট একটি দরুদ আছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার দোয়া শরীফ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা, ওইটা দোয়া শরীফ আমি পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আমি হয়ে গেছে, আর 7 মিনিট কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ভিডিওর মধ্যে বহুত বহুত ইম্পর্টেন্ট কথা বলবো আমি। ইম্পর্টেন্ট কথা বলতে মানে জান্নাতে, এই ভিডিওটা দেখলেই পারে জান্নাত সম্পর্কে কিছু তো জানতে পারবে তোমরা। তোমরা তো সব সময় ভিডিও দেখতেই থাকো, ভিডিও মুভি দেখতে থাকো। আমি তো জানি কি দেখতে থাকো তোমরা, মুভি, টিভিতে কোনো সময় ক্রিকেট, ওইসব কিচ্ছু না দুনিয়াতে। মুভি ক্রিকেট ওসব নাটক, ও কিচ্ছু না, ও দেখা মানেই দিমাগ নষ্ট করা। হ্যাঁ, ওইসব দেখাই যাবে না। আমি তো আগে ছোটো ছিলাম যখন, তখন আমি ছোটোতে কী করতেন জানো তো, সব গ্রামে সেই 2 টাকা 2 টাকা করে নিত টিভি দেখার জন্যে, মানে পারমিশন দিত। মানে কেউ কেউ ছিল মানে হারামি লোক, সে টিভি কিনে থুই দিত, সেইটাকে দেখাই দিত সবাইকে এক একটি মুভি। তখন তো শিখতে শিখতে কোনো এই দুনিয়াতে তোই চলে আসছে মোবাইলে। এখন আর কেউ টিভি দেখতে চায় না, সব মোবাইলেই দেখে। মোবাইলে সব থেকে ভালো জিনিস দেখবেন, যেমন বাংলাদেশে ভালো ভালো বক্তব্য আসে, ভালো ভালো বাংলাতে বক্তব্য দেয়, বাংলাদেশে আসে, ইন্ডিয়াতেও আসে, পাকিস্তানেও আসে, পাকিস্তানেও ভালো ভালো বক্তা আসে। পাকিস্তানে ইন্ডিয়ায় বেশিরভাগ বক্তা হিন্দিতে যায়, হিন্দি যা বুঝবেন তারা হিন্দিতে শুনবেন, কিন্তু বাংলাতে যা শুনতে যাবেন তারা বাংলাদেশে ভালো ভালো বক্তব্য আসে। ভালো ভালো বক্তব্য দিয়ে 4-5টা বক্তব্য আসে, তাদের আমি বক্তব্য শুনি। আলোর পথ আছে, আলোর পথের মধ্যে একটা আলোর পথ আছে বাংলাদেশ থেকে, সেটা ভিডিওটা হয়, সেই ভিডিওটা শুনি, সেই ভিডিওটা খুব সুন্দর হয়। সেই ভিডিওটার মধ্যে আমরা শুনি খানিক, আমিও ভিডিওটা বানাতে আগ্রহ হয়ে গেছি। আমি কথা ভালো বলতে জানি না, মানে আমার কথা তখন টুকরা, হ্যাঁ, তাই সে কারণে তোমরা কোনো মাইন্ড করবে না ভাইজান। কেন আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা যাকে যেটা করেছেন সেটা সেটা হবেই।
এমন এমনও লোক আছে কারোর ট্যাং নাই পা নাই, এমন এমনও লোক আছে কেউ কথা বলতে পারে না। আমরা তো কথা বলতে পারি, আমাদের একবার শরীর সুস্থ সব ভালো, আমাদের কোনো ই নাই, রোগ ভোগ নাই, আল্লাহ তাআলা রোগ যেন না দেয়, সেই কারণে তোমরা সবাই আমার জন্য দোয়া করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর তোমরা সবাইকে বেশিরভাগ মানে তোমরা গরিব হও আর বড় লোক হও, কোনো অসুবিধা নাই দুনিয়াতে, কোনো অসুবিধা নাই। তুমি গরিব হলেও কোনো অসুবিধা নাই, তুমি তো জান্নাতে যাওয়ার কোশিশ করবে না। দুনিয়াতে থেকে দুনিয়া তোকে কি ভাববে? দুনিয়া তোকে ভাববে আমরা একটি পরীক্ষা দিতে আসি, 60 বছর কি 80 বছরের মধ্যে আমরা পরীক্ষাটা পালন পুরো করবো, মানে পরীক্ষাতে সবসময় রেডি থাকবো, রেডি মানে পরীক্ষা যে কোনো কালকে দিনটা যাবে, কালকে দিনে যে করেছি সেইটু যেন সুন্দর হয়, তারপর দিন যাবে, এমনি করতে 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 কোন দিন মত হয়ে যাবে কেউ জানে না। আর দুনিয়া তো শেষ হবেই, তোমার দিনও চলে যাচ্ছে, টাইমও যাচ্ছে, এই তো টাইম যাচ্ছে, টাইম যাচ্ছে, টাইমে কোনো ভ্যালু নাই। হ্যাঁ, টাইমে কোনো ভ্যালু নাই, তুমি মরেই যাবে একদিন না একদিন তো মরেই যাবে। তো ভিডিও ভালো দেখবে, হ্যাঁ, খারাপ ভিডিও দেখে কোনো লাভ নাই, কোনো। হ্যাঁ, দেখেন না, এই সব মানুষগণ কী করে, এই মোবাইল দেখতে দেখতে টাইম পাস করে দেয়, কিন্তু নামাজ রোজা কিচ্ছু পড়ে না। নামাজ রোজা পড়বে সবাই, যারা নামাজ পড়েন তাদের জন্য জান্নাত একবারে খোলা, জান্নাত একদম খোলা, জান্নাতে যাবে আর প্রবেশ করবে, আর যা চাইবে তাই পাবে, জান্নাত হলো সেইটা। হ্যাঁ, জান্নাতে আমরা যেতে চাই, আল্লাহর কাছে আমরা জান্নাতে দোয়া করবো, jahannam থেকে পানা চাবো, জান্নাতে দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাত ইয়া রহমান রহিম ইয়া মালিক ইয়া রহমাতুল্লাহ আলামিন, তুমি আমাদেরকে সকলকে, দুনিয়ার সকল মানুষকে জান্নাতি হওয়ার নসিব করুন আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া মালিক ইয়া রহমাতুল্লাহ আলামিন। আমার ভিডিও যারা যারা দেখছেন তিনা থেকে সুন্দরভাবে নামাজ পড়া তৌফিক দান করেন আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া মালিক ইয়া রহমাতুল্লাহ আলামিন। ঠিক আছে, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো কথা সেরকম বলতে জানি না, তাই বলার কোশিশ করছি, চেষ্টা করছি, চেষ্টার মধ্যেই সব কিছু হয়। আস্তে আস্তে চেষ্টা করতে করতেই মানুষ আগে বাড়ে। আমার চ্যানেলটা জিরো সাবস্ক্রাইব ছিল, আস্তে আস্তে সাবস্ক্রাইব উঠছে, বাড়ছে। তাহলে জিরো থেকেই যে কোনো যে বলে না, হে অমুক এত বড় হয়ে গেছে, এত বড় ইউটিউবার, এত বড় ইয়ে, মানে তারা তো জিরো থেকে হয়েছে না। তারা প্রথমে কি করতে বহুত মেহনত করেছেন, মেহনতের মতন কেউ মেহনত, যে মেহনত করবে সে কিন্তু ভাই পিছিয়ে থাকবে না, সে আগে বাড়বে, একদিন না একদিন আগে বাড়বে। হ্যাঁ, আগে বাড়তে বাড়তে সে এতই বড় হয়ে যাবে না, তখন তার পাতা তোমরা কেউ নিতে পারবে না। তাই সেই কারণে বলছি, তোমরা প্রত্যেক দিন নামাজ পড়ো, রোজা রাখো, প্রত্যেক দিন করো, দেখো তোমার নাকি। আমরা কি করি জানেন তো, আমরা ভাবি শালা এত কথা আসতে, আমরা কি ভাবি জানেন তো, আমরা ভাবি ওই লোকটা, ওই মৌলানা সাহেব তো এত নাকি কামাচ্ছে, এত নাকি করছে, ওর চাইতে আমি নাকি কিভাবে করবো। না, এই দুনিয়ার সবাই ভাবছে ও বিল্ডিং বানাইছে, আমি কিভাবে দুতলা বিল্ডিং বানাবো, ও বানাইছে দুতলা তো আমি বানাবো তিনতলা, এ ভাবছে। এ ভাববে না, ভাববেন ওই দেখো ও নামাজ পড়তে যাচ্ছে, হ্যাঁ ও নামাজ পড়তে গেল, আমাকেও নামাজ পড়তে যেতে হবে, এই দুনিয়াতে কিচ্ছু নাই। মনে মনে।
ভাববে, তাহলে তোমার নামাজ পড়ার আগ্রহ বাড়বে। আমি আগে মানুষের হিংসা করতাম তা না, আমি মনে মনে ভাবতাম ওই চলে গেল, হ্যাঁ ওই নামাজ পড়ছে, আলোর পড়াতে এই ভালো ভালো মৌলানা সাহেব বক্তব্য দিচ্ছে, তাহলে এরা তো সব থেকে বেশি ভালো জান্নাত পেয়ে যাবে, তাই ভাবতাম মনে মনে। না, সেইটা না, যে যেমন মানে দিমাগ আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু তাআলা যত দিমাগের মধ্যে দিয়েছেন, মানে তুমি যদি quran শরীফ পড়তে না জানো, quran শরীফ শিখো, চেষ্টা করো, তুমি শিখতে পারছো না মানে তুমি পড়তে পারছো না, তাও তুমি চেষ্টা করো। তুমি যেটা একটু সব থেকে ভালো বক্তা একটি quran শরীফ তেলাওয়াত করে বলবে না, সে quran শরীফের তেলাওয়াত সে যেটুকু নেকি পেয়েছে সেইটাকে নেকি তুমিও পাবা। তুমি চেষ্টা করছো তো আল্লাহ তাআলা তোমার মানে বুদ্ধি, মানে বুদ্ধি তো খানিক কারো কম বেশি হয় না, বুদ্ধি কারো বেশি হয় কারো কম হয়। কেউ খানিকক্ষণের মধ্যে ক্যালকুলেটার করে বলে দেয় এইটুকু এত টাকা হইলো, আর কেউ মানে এক ঘন্টা যদি বুঝেও বুঝতে পারে না কত টাকা হইলো। তাইলে বুদ্ধি একটি মেন জিনিস, বুদ্ধি তো জন্যই তো হচ্ছে। তো যাদের বুদ্ধি নাই তারা এই ভিডিও তো দেখো, যাদের বুদ্ধি আসে তাও এই ভিডিও তো দেখো। যা ভিডিওর মধ্যে বুঝো মানে বুদ্ধি সম্পর্কে, বুদ্ধি কি জিনিস, হ্যাঁ বুদ্ধি আক্কেল জ্ঞান সব কিছু থাকতে হবে। হ্যাঁ আক্কেল জ্ঞান না থাকলে কিচ্ছু ভালো লাগবে না। সব কিছুতে আগে বাড়ার চেষ্টা করবে, বুদ্ধি থাক আর না থাক, হ্যাঁ আক্কেল থাক আর না থাক, আক্কেল আনার চেষ্টা করবে, সুন্দরভাবে নামাজ রোজা করবে, আপনি আক্কেল চলে আসবে, নূর চলে আসবে মুখে, এমনিভাবে সুন্দরভাবে তোমার যুবক তোমার দাড়ি রাখবে, দাড়ি সম্পর্কে সব কিছু মানে quran শরীফে একবার আছে, দাড়ি সম্পর্কে একবার আছে, একবার দাড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন, নবী সুন্নাত পথে চলবো না আমরা, কারো কথা শুনবো না, আমরা নবীর কথা শুনবো। হ্যাঁ আল্লাহ তাআলা সুবহানাহু তাআলার কথা শুনবো, নবীর কথা শুনবো, মা বাবার কথা শুনবো, কার কথা শুনবো এই দুনিয়াতে? কে কে কার? হ্যাঁ মরে গেলে সে jahannam এ হবে জান্নাত হবে সে নিজেই জানে না, এখন সেখানে জ্ঞান দিতেছে। হ্যাঁ এই দুনিয়াতে সবাই বলে এই ইসলামী ওই সব সব পাগল, ওদের কিন্তু দেখা দরকার নাই, সব ভালো কাজ দেখবে, ভালো ভালো বক্তব্য দেখবে, ভালো ভালো সূরা তেলাওয়াত শুনবে, তাহলে তোমাদের আগ্রহ বাড়বে নামাজ পড়া। নামাজ পড়ে আগ্রহ বাড়লে তোমার একদিন না একদিন তো মরেই যাবে, আমি তো বলি মরতে তো হবে। তাহলে আরে বাবা আমি একটা কথা বলছি, তোমরা যদি ভাবছো মনে মনে তোমাদের মনে জোর দিচ্ছি না, না বাবা জান্নাত নাই jahannam নাই, মনে মনে তোমাদের জোর দিচ্ছি না, হ্যাঁ সেটা আমি জোর দেওয়ার চেষ্টা করছি। দেখো কিভাবে চেষ্টা করবে, একটি কথা ভাববে, মানে তুমি একটি ই করেছো, মানে এক পিঠে 1 লাখ আছে, এক পিঠে 2 লাখ আছে, হ্যাঁ এক পেটে নয়তো জিরো লেখা আছে আর এক পেটে এক লেখা আছে, জিরো আর এক দিয়ে সেইটা মানে উপর দিয়ে ছুঁড়ে দিলে, হ্যাঁ, যদি জান্নাত থাকে সেটু, জান্নাত যদি না থাকে সেটু জিরো, আর জান্নাত যদি থাকে সেটু এক। তাই তোমার যদি এমনি করে পড়ে যায় সেটি যদি এক হয়, আর যদি জান্নাত থাকে, আমি বিশ্বাস করি, তোমাদের বিশ্বাস করার জন্য আমি বলছি, যদি জান্নাত না থাকে তাই জিরো যদি পড়ে যায় তা তোমার সব, তোমার ভাববে ওরা সব পাগল, মৌলানা সাহেবরা সবাই সব করে কোনো ফায়দা পেলো না। কিন্তু না ভাই, আমরা জানি সেইটা একই হবে, সেটা জিরো আসবে না, সেটা একই আসবে, সেটা জান্নাতে আসবে। তোমাদের মরে গেলেই তোমরা বুঝতে পারবে কি জিনিস জান্নাত। এত বোঝানোর পরে বুঝবে না। আমার ভিডিও থেকে ছেড়ে ছেড়ে পালিয়ে যেও না, না আমার ভিডিওতে সম্পূর্ণ দেখবো, কখন কি কথা বলে দেবো, কখন আমি নিজেই জানি না আমি কি বলছি। হ্যাঁ, আমি নিজেই জানি না মানে আমি কি বলতে চাবো, আগে কি বলবো, কিন্তু আমি ভিডিও দেখার পর বলবো হ্যাঁ এই কথাটা ঠিক বলেছি, এই কথাটা তো দেওয়া যাবে, এই সম্পর্কে আমি দেখবো। মানে কথাগুলো সব দিয়ে দেবো তা না, যে কথাগুলো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ ও ইসলাম সম্পর্কে মিলন খাবে, মানে যে কথাগুলো কোনো ভুল হবে না। ভুল মানে বুঝতে পারছো তো, মানুষকে ভুল পথে নিয়ে যাওয়া হবে না, মানুষকে সত্যি পথে নিয়ে যাও। মানুষ যত মানুষ আছে দুনিয়াতে সবাইকে ঠিকঠাক সত্যি পথে নিয়ে যাও, আর সৎ পথে চলাও, আর সৎ কর্ম করো। ওই জন্য কাউকে কম দেবে না। তোমরা যদি ব্যবসায়ী হও, তোমরা যদি চাকরি ম্যান হও তা ঘুষ খাবে না। তোমরা যদি মানে চাষি হও, তাই তোমাদের কোনো টেনশনই নাই। সুদ ঘুষ ওইসব তো চাষের মধ্যে আসেই না, না। হ্যাঁ, চাষি হলে কিন্তু ঘুম ভাঙ জোড়া ফোড়া দিই একবার পুষ্ট হলো খাওয়াই দেবো, দিয়ে লোককে খাবো, সেইটাও পাপ। হ্যাঁ, পাপ একবারে কোনায় কোনায় ঢুকে গেছে এই দুনিয়াতে। হ্যাঁ, এই দুনিয়াতে একবারে সব কোনায় কোনায় পাপ হচ্ছে। দেখো এই ইন্ডিয়ার মধ্যেই দেখো না, ইন্ডিয়াতে সব মানুষ, বিশাল ব্যাপার। ইন্ডিয়ার মধ্যে মানুষরা কষ্ট আছে, বাংলাদেশের মানুষরা কষ্ট আছে, এই পাকিস্তানের লোকরা কষ্ট আছে, মানে এমন এমন রাজ্য আছে তারা লোকের কষ্ট আছে। এমন এমন রাষ্ট্র যেমন চেন্নাই, চীন, চেন্নাইয়ে কেউ কোনো কষ্ট মানে কষ্ট মানে নিজের মেহনত চলে, নিজের মেহনত চলে। আবার কোনো ধর্ম মানে ওরা একেবারে নাস্তিক। আর দুনিয়া তোকেই মনে করে সব, এই দুনিয়া তো সব না, এই দুনিয়া তো সব না, এই দুনিয়া তো আমরা পরীক্ষা দিতে আলছি, পরীক্ষা। হ্যাঁ, সব মানুষ, কত রকমের মানুষ আছে এই দুনিয়াতে, কেউ কারোর সাথে মিল খায় না, এইটাও দেখতে হবে। সূর্য একটি, চাঁদ একটি, আল্লাহ তাআলা একটি হবে। আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ কারো কাছে জন্ম নেননি, আল্লাহ সুবহানাহু তাআলা একাই সব কিছু। আল্লাহ সুবহানাহু তাআলা, আমরা যতই কিছু করি, আল্লাহ সুবহানাহু তাআলা হাইতে কথা কথা আমার মনে পড়লো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যদি আল্লাহ সম্পর্কে খুবই ভালো বলি, আল্লাহ খুশি হবে তা আমরা খুশ করাবার চেষ্টা করি, কিন্তু আল্লাহ সম্পর্কে যদি আমরা মেলা গালিগালাজ, মানে দুনিয়াতে সব রকমের খামখাতা কোনো যা ভগবান না আল্লাহ না, সে তাদেরকে আমরা পুজো করি, তাদেরকে যদি কোনো কিছু করি, সেটাও কোনো আল্লাহ কোনো মাইন্ড করবে না, আল্লাহ কোনো যায় আসে না। মানে আমি যদি আমাদের বাড়িতে এক ডাম্পার বালি নিয়ে আসি, হ্যাঁ, এক ডাম্পার বালি, সে বালির মধ্যে যদি কেউ যদি এক খাবল বালি নিয়ে পালিয়ে যায়, এক খাবল, এক মুঠো বালি নিয়ে যদি পালিয়ে যায়, আমরা কোনো মাইন্ড করবো? কোনো মাইন্ড করবো না। তেমনি দুনিয়ার মানুষ যে কি করছে না করছে আল্লাহ কোনো মাইন্ড করে না। আল্লাহর কাছে তওবা যাও, ক্ষমা যাও, আল্লাহ তোমাকে এক্ষুনি মাফ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তোমাদের পেছনে একটা শয়তান লাগানো আছে, শয়তান যা বলবে তাই করছো তোমরা। তাইতে আল্লাহ তেমনই তোমার মনের ভিতর খানিক খানিক কোনো না কোনো সময় তোমাকে ই দেয় হিদায়ত। এই হিদায়ত যাকে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই সফলতা হবে। ঠিক আছে, 30 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে মনে হচ্ছে। ঠিক আছে, তা এবার আমি ভিডিও শেষ করার মধ্যে আছি। জান্নাতে যাওয়ার সবাই চেষ্টা করো, জান্নাত পেয়ে গেলে সব কিছু আছে, দুনিয়াতে কিচ্ছু নাই। জান্নাত যাও, জান্নাতে সব কিছু করো, জান্নাতে যা চাইবে তাই পাবে। তোমরা যদি দুনিয়াতে ভাবো আমি একটি সুন্দর মেয়ে পেতাম, তার সাথে সংসার করতাম, তার সাথে চলতাম, তার সাথে বসতাম, তাই আমার ইয়ে তো মানে আমার জীবনটা সুন্দর হয়ে যেত। তা না ভাই, তুমি জান্নাত গেলে তুমি ভাত তো পেয়ে যাবে, বা তুমি যা চাইবে তাই পাবে। তুমি জান্নাত যাওয়ার চেষ্টা করো, ওইসবের চেষ্টা করে কোনো লাভ নাই। জান্নাত যাও আর সব কিছু পাও, বাস। जो जाएगा जन्नत उसको मिलेगा जन्नत, जो जाएगा जो करेगा अच्छा काम उसको मिलेगा जन्नत, और जो करेगा बुरा काम उसको मिलेगा jahannam। jahannam সম্পর্কে দুটো ভিডিও বলবো, ঠিক আছে? এটা 25, 27 মিনিটের ভিডিও হয়ে গেল, ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।